আমি যখন ওখান দিয়ে যাচ্ছি হঠাৎ বিনা প্ররোচনায় দেখলাম যে লাল পতাকা নিয়ে সিপিএমের ইউনিয়ন তারা গোব্যাক বাবুল সুপ্রিয় এবং তারা মোদীহাটা এইসব বলছিলেন তো আমি দেখলাম অনেক বয়স্ক লোক রয়েছেন তাদের মধ্যে যারা বামপন্থী যারা রয়েছেন অনেক বয়স্ক রয়েছেন তো আমি গাড়ি থেকে নামলাম আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি গোব্যাক কেন বলছেন কি আপ হিন্দুস্থান কেন বন্ধ হলো জবাব দাও হিন্দুস্তান কেবিসের জন্য আমি যতটা যা করার করেছি আমি প্রধানমন্ত্রী থেকে ফাইন্যান্স মিনিস্টার থেকে আরম্ভ করে মনোহর পরিকর থেকে আরম্ভ করে সমস্ত যা করার আমি করেছি আমি ওদেরকে দু হাজার সাতের পে স্কেল কিভাবে পাইয়েছি কিভাবে লড়াই করেছি সব জানি তার ঠিক তার একটা মোর আগে কিন্তু সার কেমিসের মানুষ এসে মোবাইলে দেখাচ্ছেন যে দেখুন দাদা আপনাকে ধন্যবাদ যে আমরা টাকা পেয়েছি না আপনারা পতাকা ছড়ান আপনারা যখন প্রশ্ন করেছেন আমি আপনাদের এমপি আপনারা আপনাদের প্রশ্ন করার অধিকার আছে আপনারা পতাকাটা নামাতেও আমি না আমি বলছি আপনারা যখন প্রশ্ন করেছেন তাহলে আমার জবাবটা শুনুন এবার মারমুখী হয়ে গেলেন লাঠি নিয়ে আরও মানে অ্যাজিটেটেড হয়ে গেলেন আমি বললাম দেখুন আপনি প্রশ্ন করবেন অথচ আমার জবাব শুনবেন না আমি আপনাদের এমপি আপনাদের কি পার্টি আমার জানার দরকার নেই আপনাদের তার মধ্যে হঠাৎ কংগ্রেসের আইএনটিউসির কিছু গুন্ডা চলে এলো হাতে লাঠি পাটি নিয়ে তারা গোব্যাক চৌকিদার এসব আরও নোংরা নোংরা স্লোগান দিতে আরম্ভ করলো তো ওখানে আমাদের পার্টির ছেলেদেরকে আমিও সামলালাম কিন্তু যে যেরকম হয় অ্যাগ্রেসিভভাবে আক্রমণ করার যে চেষ্টা সেটা আবার হলো আমার একটাই কথা ছিল শুরু থেকে আমি এখনো বলছি যে আপনারা প্রশ্ন করুন কিন্তু আপনাদের পুরো এলাকার এমপি হিসেবে যে প্রশ্ন আপনারা করবেন প্রশ্ন করুন কোনো আপত্তি নেই আপনার অধিকার কিন্তু জবাব আমাকে দিতে দিন বিনা কারণে আমি দেখিনি দেখব না আমি এটা সহ্য করবো না এবং আলটিমেটলি হার জুড়িয়ে ধরে আমি বললাম যে আপনার শান্তন হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম করবেন না আপনার দাঁড়ান আপনারা আমার সঙ্গে দেখা করুন आपले ज्या दाबी द्यावा जो এই হচ্ছে ব্যাপার বাকি কংগ্রেসের লাঠি ছোটা নিয়েছে তারা যদি আমাদের ছেলেদের আক্রমণ করে এবং যা মতো পুলিশ আমাকে আমার গাড়িতে ঢোকানোর চেষ্টা করে যাই হোক আলটিমেটলি সব ওদেরকে আমি বুঝিয়ে এবং ওনারা কথা দিয়েছেন যে আমার সঙ্গে দেখা করে যদি হিন্দুস্তান কিছু মানুষের পেমেন্ট আছে সেটা সুপ্রিম কোর্টে মামলাটা চলছে সুপ্রিম কোর্টে একবার মামলা সাবজুরিস হয়ে গেলে আমরা মনের মন্ত্র থেকে কিছু করতে পারি না কারণ সেই মামলাটা হচ্ছে আমার মন্ত্রকের বিরুদ্ধে তো সেই জন্য আমি বলেছি আপনারা আসুন একবার বসে আমরা কথা বলি বাকি আপনারা ওনার যে সারোপ্রবিটা দিচ্ছেন তাতে লেখা আছে মোদী হাটও দেশ ভালো সেটাও আমি গ্রহণ করেছি তাছাড়া ওনারা যা বলছেন আমি সব শুনেছি কিন্তু আপনারা যদি প্রশ্ন করেন তাহলে দয়া করে আপনার সবাই বয়স্ক ভদ্র মানুষ আমার থেকে জবাবটা অন্তত আমার থেকে শুনুন সেটা সেটা আপনাদেরকে দেওয়াটা আমার দায়িত্বের মধ্যে পড়ে